আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যাইতেছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন একবার একদম পিওর সুতি কাপড়, যারা পিওর সুতি কাপড় চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। দেখার মতো ড্রেস দেখেন, একবার এক্সক্লুসিভ Vivek ফ্যাশনের মাল, ওড়না বডি আরি কাজ করা। যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস। Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা exclusive Eid collection three piece, wholesale price থাকবে মাত্র 950 টাকা। হোলসেল প্রাইস 950 টাকা। যারা 6 পিস নেবেন ঈদ অফারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নেবেন। দেখার মতো ড্রেস দেখেন, মাত্র 950 টাকা। যারা 6 পিস নেবেন delivery charge free, delivery charge free, Eid offer. যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস নতুন, একেবারে নতুন ডিজাইন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। মাত্র 950 টাকা, 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। অনেকগুলা ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখতে পারবেন অনেক অনেক ডিজাইন আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র 950, Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা exclusive Eid collection three piece. যার যত পিস লাগে নিতে পারবেন, সর্বনিম্ন 6 পিস নিতে হবে। 6 পিস নিলেই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার চোখে লাগার মতো, প্রত্যেকটা কালার। Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 6 পিস নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র 950, Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন, মাত্র 950। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দেখার মতো ড্রেস। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, শেয়ার করবেন এই কারণেই ভিডিওটা যেন হারায় না যায়। খুবই সুন্দর, মাত্র 950, Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা exclusive Eid collection three piece, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস।
যারা 6 পিস নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। 6 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন খুবই সুন্দর, যারা সিকোয়েন্স পছন্দ করেন না এই ড্রেসগুলো নিতে পারেন। কাপড় কোয়ালিটি 100% সুতি কাপড়, 100% সুতি কাপড়। অনেকগুলা ডিজাইন আছে, প্রায় 40টা প্লাস ডিজাইন আছে, 40টা প্লাস। দেখেন কালার গুলা দেখেন, একদম মাল্টি কালার, খুবই সুন্দর। স্যালোয়ারের কাপড় খুবই ভালো, স্যালোয়ারের কাপড়টা খুবই ভালো। মাত্র 950 টাকা। জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস। অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন। ডিজাইন হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি গুলা কিরকম। দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর। মাত্র 950। Vivek জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন, মাত্র 950 টাকা। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ চোখে লাগার মতো। কালার গুলা দেখেন, যারা এক ফুল নিতে চান নিতে পারবেন, এগুলো খুবই সুন্দর। মাত্র 950। Vivek জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, exclusive three piece, wholesale price মাত্র 950 টাকা। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তাড়াতাড়ি নিয়ে নেবেন, স্টক শেষ হয়ে যাবে, কলম স্টক শেষ হয়ে যাবে। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 950। Vivek জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ কাপড়, পিওর সুতি কাপড়ের, 100% সুতি কাপড়। মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। এতক্ষণ একটা বাস করতে হবে। মাত্র 950 টাকা। Vivek জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, exclusive Eid collection three piece. যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন এসে পড়বেন। মাত্র 950। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, একবারে একেবারে এক্সক্লুসিভ। মাত্র 950। Vivek জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, exclusive Eid collection three piece, মাত্র 950। 6 পিস নিলেই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। 6 পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন মাশাআল্লাহ কালার গুলা দেখেন, দেখলেই তাকায় থাকতে মন চায়, এত সুন্দর কালার। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম পিওর সুতি কাপড়, 80-80 সুতার সুতি কাপড়, ডিজিটাল প্রিন্ট করা। প্রিন্ট গুলা দেখেন তাকায় রয়েছে, এত সুন্দর। এই যে সবার পরিচিত ডিজাইন, সবার পরিচিত ডিজাইন ম্যাজিক বল, মাত্র 950। Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, exclusive Eid collection three piece, মাত্র 950 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, কালার দেখলেই তাকায় থাকতে মন চায়, এত সুন্দর কালার। মাত্র 950। Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা exclusive Eid collection three piece, মাত্র 950 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঈদ অফার। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 950, Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা exclusive Eid collection three piece. 6 piece নিলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। 6 পিস নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন কালার গুলা দেখেন, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। মাত্র 950 হোলসেল প্রাইস। Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা exclusive Eid collection three piece. 6 piece নিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। 6 পিস নিলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। শুধু এইটাই, আবার বললেন না 6 রকমের 6 আইটেম, শুধু এটা নিলেই 6 পিস ডেলিভারি চার্জ ফ্রি। অনেক সুন্দর ডিজাইন দেখেন, খুবই এক্সক্লুসিভ। মাত্র 950। Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা। এই যে আবারও সবার পরিচিত ডিজাইন এসে পড়ছে, মাত্র 950 টাকা। Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা exclusive Eid collection three piece, মাত্র 950 হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 950। Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা exclusive Eid collection three piece, wholesale price 950 টাকা। শুধু এটাই যদি 6 পিস নেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা দোকানে আসবেন আইসা পড়বেন, আমাদের দোকান প্রতিদিন খোলা, প্রতিদিন খোলা। যারা দোকানে আসবেন আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে, দুইটা নাম্বারও দেওয়া আছে। ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, থ্রি পিস হাতে পাইবেন তারপরে টাকা দিবেন, কাপড় দেখবেন তারপরে টাকা দিবেন। Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা exclusive Eid collection three piece, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 6 পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। শুধু এই আইটেম, আবার সব আইটেম নিয়ে বললেন না ডেলিভারি চার্জ ফ্রি দিতে, শুধু এই আইটেমটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যারা দোকানে আসবেন আসবেন, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।